ॐ নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সম্পাদনা ও সংকলন স্বামী চেতনানন্দ। ভূমিকা। রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে ধ্যানের সংজ্ঞা দিয়েছেন রূপ গুণ ক্রীড়া সেবাদে সুষ্ঠু চিন্তানাম, অর্থাৎ মঙ্গলময় ভগবানের দিব্যরূপ, অশেষ গুণরাশি, ভক্ত সঙ্গে লীলাখেলা ও মানসোপচারে নিরন্তর সেবা প্রভৃতির উপর প্রগাঢ় চিন্তাই ধ্যান। ভক্ত যত ভগবানের চিন্তা করে তত তিনি ভক্তের মনের মধ্যে বাড়তে থাকেন এবং শেষে অজ্ঞান থেকে জাত সব কুভাব সরিয়ে হৃদয় জুড়ে বসেন। তখন ভক্তের শরীর হয় ভাগবতী তনু। সে দিব্য আনন্দের অধিকারী হয়ে এ জগৎ সংসারে জীবনমুক্তের মতো হেসে খেলে ঘুরে বেড়ায়। মায়া আর তাকে বাঁধতে পারে না। শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি এই গ্রন্থখানিতে রূপ গোস্বামী বর্ণিত রূপ, গুণ, ক্রীড়া, সেবা এই চার প্রকারের ধ্যান প্রকাশ পেয়েছে। ভক্তগণ সংস্কারানুযায়ী যে কোনো একটির উপর ধ্যান করলে ঠাকুরের সঙ্গে যুক্ত হবেন। ভক্তগণ সদাই ঠাকুরের সঙ্গলাভের লালসা পোষণ করেন। স্থূলভাবে তা আর সম্ভব নয়, কিন্তু সর্বত্রগামী কালজয়ী মন দিয়ে আমরা ঠাকুরের সময়ে কামারপুকুরে, দক্ষিণেশ্বরে, কলকাতায় বিচরণ করতে পারি। কল্পনার দ্বারা দেখতে পারি তার ভক্ত সঙ্গে নরলীলা, শুনতে পারি তার অমৃতময় পুণ্য কথা, স্পর্শ করতে পারি তার ব্যবহৃত জিনিসপত্র। প্রকৃতপক্ষে আমরা রাম, কৃষ্ণ, বুদ্ধ, খ্রিস্ট ও চৈতন্যের ব্যক্তিগত জীবন খুব কমই জানি। আমরা তাদের বিক্ষিপ্ত জীবন কথা ও বাণী বিভিন্ন গ্রন্থ থেকে পড়ি, কিন্তু ইহাই যথেষ্ট নয়। মানুষ যখন উপদেশ পড়ে অনুপ্রাণিত হয় তখন উপদেষ্টাকে জানতে চায়, যাতে তার সঙ্গে সম্বন্ধ পাতাতে পারে। লোকে ওই মহাপুরুষের জীবনের খুঁটিনাটি বিষয় জানতে আগ্রহী হয়। তারা জানতে চায় ওই মহাপুরুষের পরিবেশ, আত্মীয় ও বন্ধুবর্গ, দিনপঞ্জি। জানতে চায় তিনি কি খেতেন, কি ভালোবাসতেন, কিভাবে দিন কাটাতেন, কোথায় কোথায় গিয়েছেন, কোথায় থেকেছেন, লোকের সঙ্গে কিভাবে ব্যবহার করেছেন। লোকে তাদের প্রেমাস্পদের সবকিছু জানতে চায়, তার হাসি ঠাট্টা থেকে গভীর উপদেশাবলী। মুশকিল হলো অবতারেরা নিজেদের বিষয় কিছু লেখেন না। তারা মহান জীবনযাপন করে চলে যান এবং তাতেই তারা খুশি। তাদের শিষ্যেরা বা ভক্তেরা তাদের জীবনী লেখেন ও বাণী ব্যাখ্যা করেন। শ্রীরামকৃষ্ণ আত্মপ্রচার মনে প্রাণে ঘৃণা করতেন। তিনি ভক্ত রামদত্তকে জীবদ্দশায় তাঁর জীবনী লিখতে বারণ করেছিলেন, কারণ তাহলে তাঁর শরীর শীঘ্রই শেষ হয়ে যাবে। একবার কেশবচন্দ্র সেন ঠাকুরকে বলেন, যদি আদেশ দেন তাহলে আপনার কথা সাধারণের নিকট প্রকাশ করে দিই, তাতে বহু লোকের উপকার হবে। আপনার কথা যত প্রচার হয় ততই মঙ্গল। ঠাকুর তা শুনে ভাবাবেশে উত্তর দিলেন, এর মধ্যে যে ভাব আছে, যে শক্তি আছে, তা এখন প্রচার করবার প্রয়োজন নেই। একে বক্তৃতা বা খবরের কাগজ দিয়ে প্রকাশ করতে হবে না। এর মধ্যে যে শক্তি আছে তা যখন বের হবার সময় হবে তখন আপনা আপনি তা চারদিকে ছড়িয়ে পড়বে। শত শত হিমালয় পাহাড় দিয়ে চাপা দিলেও কেউ তার প্রতিরোধ করতে পারবে না। এই বলে ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। বিখ্যাত ফরাসি লেখক রোমা রোলা রামকৃষ্ণের জীবন গ্রন্থের প্রারম্ভে লিখেছেন, আমি ইউরোপের জন্য এক নবীন শরতের ফসল এনেছি, এনেছি আত্মার এক নূতন বাণী, ভারতের মহাসঙ্গীত। এ মহাসঙ্গীতের নাম রামকৃষ্ণ। যে মানুষটির মূর্তিকে আমি এখানে কল্পনায় রূপ দিতে চাই, ত্রিশ কোটি নরনারীর দুই সহস্রব্যাপী আধ্যাত্মিক জীবনের পরিপূর্ণ রূপ তিনি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শুধু শ্রীরামকৃষ্ণের বাণী নয়, কিন্তু তিনি যে জীবনযাপন করেছিলেন তাই জানতে হবে, সেইটি লেখা প্রয়োজন। আমি এই গ্রন্থে লোকচক্ষুর অন্তরালে লুক্কায়িত শ্রীরামকৃষ্ণের ব্যক্তিগত জীবনী প্রকাশ করতে চেষ্টা করেছি। এই তেতাল্লিশটি মূল্যবান স্মৃতিকথা শ্রীরামকৃষ্ণের আত্মীয়, শিষ্য ভক্ত ও গুণগ্রাহীগণ কর্তৃক কথিত বা লিখিত হয়েছে। এদের মধ্যে কেউ কেউ শ্রীরামকৃষ্ণের সঙ্গে চব্বিশ ঘন্টা বাস করেছেন, আর কেউ কেউ সাময়িকভাবে থেকেছেন। প্রকৃতপক্ষে এরা শ্রীরামকৃষ্ণের দিব্য লীলার সাক্ষী। এরা এই পুণ্য স্মৃতিগুলি রেখে গেছেন ভাবিকালের মানুষের জন্য, যাতে ঠাকুরের ঈশ্বর ভাবে মাতোয়ারা জীবনের সব খুঁটিনাটি ঘটনা আমাদের কাছে পৌঁছায়। পাঠক এ গ্রন্থে শ্রীরামকৃষ্ণ সম্পর্কিত অনেক নূতন তথ্য জানতে পারবেন। প্রকৃতপক্ষে এ গ্রন্থখানি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ও শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থদ্বয়ের সিকুয়েল বা উত্তর ভাগ। শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি, আমেরিকার সেন্ট লুইস বেদান্ত সোসাইটি থেকে প্রকাশিত Ramakrishna as we saw him গ্রন্থের বঙ্গানুবাদ। অবশ্য অধিকাংশ স্মৃতিকথার আকর বা মূল বাংলা। এ গ্রন্থ আমার বহু বছরের গবেষণার ফল। আমার দৃঢ় বিশ্বাস, ইহা ভক্তদের ঠাকুরের লীলা আস্বাদনের ও অনুধ্যানের সহায়ক হবে। প্রতি স্মৃতিকথার শেষে উহার উৎসের উল্লেখ করা হয়েছে। কখনো একই ঘটনা একাধিক ব্যক্তি বর্ণনা করেছেন, আমি ওই পুনরুক্তিগুলি বর্জন করিনি, কারণ তাতে ওই বিশেষ ব্যক্তির চিন্তার গতিতে ছেদ পড়ে যেত। আকর গ্রন্থগুলির ভাষা অবিকৃত রাখবার জন্য সাধু ও চলিত ভাষার মিশ্রণ হয়ে গেছে এই গ্রন্থে, সেজন্য পাঠকদের কাছে ক্ষমা চাইছি। এই গ্রন্থে রামেন্দ্র সুন্দর ভট্টাচার্য, ত্রৈলোক্যনাথ দেব ও শিবনাথ ভট্টাচার্যের স্মৃতিকথা সংযোজিত করেছি, যা Ramakrishna as we saw him এতে নেই। এই গ্রন্থের উপাদান বহু গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে। প্রত্যেক প্রকাশকের নাম উল্লেখ করা কঠিন। যাই হোক, আমি কৃতজ্ঞতার সঙ্গে কয়েকটি প্রধান প্রকাশকের নাম উল্লেখ করছি। অদ্বৈত আশ্রম কলকাতা, রামকৃষ্ণ মঠ মাদ্রাজ, উদ্বোধন কলকাতা, রামকৃষ্ণ বেদান্ত মঠ কলকাতা, বেদান্ত প্রেস হলিউড, আনন্দ আশ্রম কোহাসেট, Kathamrita Bhavan Kolkata, Srimat trust Chandigarh, general printers and publishers Kolkata এবং করুণা প্রকাশনী কলকাতা। অশোকচন্দ্র পালিতের কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ। তার কঠোর পরিশ্রম, ঐকান্তিক চেষ্টা এবং ঠাকুরের প্রতি প্রগাঢ় শ্রদ্ধাভক্তি ছাড়া এই গ্রন্থ প্রকাশ করা দুষ্কর হতো। তিনিই প্রকৃতপক্ষে Ramakrishna as we saw him এর ইংরেজি সংস্করণ থেকে এই বাংলা সংস্করণের রূপ দিয়েছেন।
অশোকবাবু মূল বাংলা থেকে জেরক্স করে, হাতে কপি করে ও ইংরেজি থেকে অধিকাংশ অনুবাদ করে এই বৃহৎ গ্রন্থের পাণ্ডুলিপি তৈরি করেছেন। ঠাকুর তাঁর মঙ্গল করুন। পরিশেষে এইটুকু বলতে চাই, এই গ্রন্থের উপর কাজ করবার সময় গীতার দ্বাদশ অধ্যায়ের অষ্টম শ্লোকটি বারবার মনে হয়েছে। ময়েব মন আধতস্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময়েব অত ঊর্ধ্বং ন সংশয়। অতএব আমাতে তুমি মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করলে দেহান্তে তুমি নিশ্চয়ই মত স্বরূপে স্থিতি লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। ইহা বড় আশার কথা এবং মানুষের প্রতি শ্রী ভগবানের প্রতিশ্রুতি। হে রামকৃষ্ণ, মধুরং তব সচ্চরিত্রং ত্বৎ পুণ্যনাম মধুরং মধুরং ত্বদঙ্গম সম্ভাষণং চ মধুরং মধুরং চ গানং তৎ কিং নো যন্ন মধুরং ভবতি ত্বদীয়ম। চেতনানন্দ, সেন্ট লুইস, পয়লা বৈশাখ চোদ্দশো চার, ইংরাজি চোদ্দশো চার উনিশশো সাতানব্বই। শ্রীরামকৃষ্ণ। ধন্য সেই দেশ যে দেশে শ্রীরামকৃষ্ণ জন্মেছিলেন, ধন্য সেই পিতামাতা যাঁরা এই দেব শিশুকে সযত্নে পালন করেছিলেন, ধন্য সেই মানুষেরা যাঁরা তাকে দর্শন না করেও তার অমূল্য আধ্যাত্মিক সম্পদের উত্তরাধিকারী হয়েছেন, ততোধিক ধন্য সেই অল্প সংখ্যক মানুষ যাঁরা তাকে দর্শন করেছিলেন, তার কথামৃত পান করেছিলেন, তাকে স্পর্শ করেছিলেন, তার সঙ্গে কথা বলেছিলেন এবং তার কাছে থেকেছিলেন। রোমারোলা লিখেছেন, মানব দেবতা রামকৃষ্ণের জীবনীতে আমি জেকবের সিঁড়ির কাহিনী বর্ণনা করব, যে সিঁড়ি দিয়ে মানুষের অন্তরে দিব্য দুইটি পথ স্বর্গ হতে মর্তে এবং মর্ত হতে স্বর্গে অবিরাম অবিচ্ছিন্নভাবে ওঠানামা করছে। আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে আঠারোই ফেব্রুয়ারি কলকাতা থেকে ষাট মাইল উত্তর পশ্চিমে কামারপুকুর নামে একটি পল্লীগ্রামে শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা চন্দ্রমণি দেবী উভয়ই ঈশ্বরকে ভক্তি করতেন এবং পুত্রের জন্মের পূর্বে তাঁর দিব্য দর্শন লাভ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ কামারপুকুরে বড় হতে লাগলেন এবং গ্রামের একটি পাঠশালায় পড়াশুনো আরম্ভ করলেন, কিন্তু শীঘ্রই চালকলা বাঁধা বিদ্যা শিক্ষায় উৎসাহ হারিয়ে ফেললেন।
যখন তার ছয় কি সাত বৎসর বয়স, তখন তার প্রথম ভাবাবেশ হয়েছিল। পরবর্তীকালে তিনি ঘটনাটি সম্বন্ধে বলেছিলেন, একদিন সকালবেলা টেকোয় অর্থাৎ ছোট চুবড়িতে মুড়ি নিয়ে মাঠের আলপথ দিয়ে খেতে খেতে যাচ্ছি। আকাশে একখানা সুন্দর জলভরা মেঘ উঠেছে, তাই দেখছি ও খাচ্ছি। দেখতে দেখতে মেঘখানা আকাশ প্রায় ছেয়ে ফেলেছে। এমন সময় এক ঝাঁক সাদা দুধের মতো বক ওই কালো মেঘের কোল দিয়ে উড়ে যেতে লাগলো। সে এমন এক বাহার হলো, দেখতে দেখতে অপূর্বভাবে তন্ময় হয়ে এমন একটা অবস্থা হলো যে আর হুঁশ রইল না, পড়ে গেলুম। মুড়িগুলো আলের ধারে ছড়িয়ে গেল। কতক্ষণ ওইভাবে পড়েছিলুম বলতে পারি না। লোকে দেখতে পেয়ে ধরাধরি করে বাড়ি নিয়ে এসেছিল। লীলা প্রসঙ্গ সাধক ভাব। আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় পরলোক গমন করলেন। শ্রীরামকৃষ্ণ পিতৃবিয়োগ বিশেষভাবে অনুভব করেছিলেন এবং পূর্বের তুলনায় অধিকতর অন্তর্মুখী ও চিন্তাশীল হয়ে উঠলেন। কখনো কখনো তিনি একাকী নিকটবর্তী শ্মশানে গিয়ে সাধন ভজন করতেন। গ্রামের এক কোণে পুরীর যাত্রীরা, বিশেষ করে সাধু বৈরাগীরা যে পান্থনিবাসে আশ্রয় নিতেন, সেইখানে তিনি যাতায়াত করতে লাগলেন। তিনি তাদের কাছ থেকে অনেক গান ও স্তব শিখেছিলেন। তার কয়েকজন খেলার সাথী ছিল, তাদের সঙ্গে প্রায়ই তিনি গান গাইতেন ও যাত্রায় অভিনয় করতেন। নয় বৎসর বয়সে ব্রাহ্মণ বর্ণের রীতি অনুযায়ী তার উপনয়ন অনুষ্ঠিত হল এবং উপবীত ধারণ করে তিনি উপাসনা পূজাদি ক্রিয়াকর্মের অধিকারী হলেন। ক্রমে তিনি গৃহদেবতাদের নিত্য পূজা করে গৃহকর্মে সাহায্য করতে লাগলেন। আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণ তাঁর জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারকে সাহায্য করার জন্য কলকাতায় এলেন। এই সময় রামকুমার একটি টোল পরিচালনা ও কয়েকটি যজমানের গৃহে পূজাদি ক্রিয়া দ্বারা জীবিকা নির্বাহ করছিলেন। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে একত্রিশে মে কলকাতার ধনবতী রানী রাসমণি দক্ষিণেশ্বরে কালী মন্দির স্থাপনা করেছিলেন। সেইখানে দেবী প্রতিষ্ঠা উপলক্ষে রামকুমার পূজকের পদ গ্রহণ করলেন। ওই উৎসবে শ্রীরামকৃষ্ণ উপস্থিত ছিলেন। এর অল্পকাল পরেই তিনি দক্ষিণেশ্বরে চলে এলেন এবং সেখানে মন্দিরের পূজারীর পদে অধিষ্ঠিত হলেন। এই সময় শ্রীরামকৃষ্ণ একাগ্রচিত্তে আধ্যাত্মিক সাধনা আরম্ভ করলেন। শ্রী শ্রী জগদম্বার পূজার সময় তিনি জিজ্ঞাসা করতেন, মা, তুই কি সত্যি আছিস, না সব মায়া, মিথ্যা, সব মনের ভুল? যদি তুই আছিস, তোকে আমি দেখতে পাচ্ছি না কেন?
যতই দিন যেতে লাগলো, ঈশ্বরের জন্য শ্রীরামকৃষ্ণের ব্যাকুলতা ততই বাড়তে লাগলো এবং দিনের মধ্যে প্রায় চব্বিশ ঘন্টাই তিনি প্রার্থনা ও ধ্যান করে কাটাতে লাগলেন। একদিন তিনি মরিয়া হয়ে উঠলেন। পরে এই অবস্থার কথা তিনি বলেছিলেন, মার দেখা পাবো না ভেবে যন্ত্রণায় ছটফট করতে লাগলুম। অস্থির হয়ে ভাবলুম, তবে আর এ জীবনে আবশ্যক নাই। মার ঘরে যে অসি ছিল, দৃষ্টি হঠাৎ তার উপর পড়ল। এই দণ্ডেই জীবন অবসান করব ভেবে পাগলের মতো ওটা ধরেছি, এমন সময় হঠাৎ মার অদ্ভুত দর্শন পেলুম ও সংজ্ঞাশূন্য হয়ে পড়ে গেলুম। এরপরে শ্রীরামকৃষ্ণের পক্ষে পূজাদি মন্দিরের কাজ নিয়মিতভাবে করা অসম্ভব হয়ে পড়ল। তাঁর আত্মীয় স্বজন ভাবলেন তিনি বায়ু রোগাক্রান্ত হয়েছেন, তাই তাকে কামারপুকুরে নিয়ে এলেন এবং আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে নিকটস্থ জয়রামবাটি গ্রামের একটি কন্যা সারদা মুখোপাধ্যায়ের সঙ্গে তাঁর শুভ পরিণয় সম্পন্ন করলেন। আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ফিরে এলেন এবং পুনরায় আধ্যাত্মিক ঝড়ের কবলে পড়লেন। স্ত্রী, ঘর, সংসার, দেহ ও পরিবেষ্টন সব ভুলে গেলেন। এই সময় তাঁর কিরূপ অবস্থা হয়েছিল তা পরে বলেছিলেন। একটা আধ্যাত্মিক সংকট কাটাতে না কাটাতে আর একটা এসে উপস্থিত হতো। আশ্বিনের ঝড়ের মতো একটা কি এসে কোথায় কি উড়িয়ে নিয়ে গেল। হুঁশ নাই, কাপড় পরে যাচ্ছে, তা পইতে থাকবে কেমন করে? মুখ করতুম আকাশ পাতাল জোড়া, আর মা বলতুম, যেন মাকে পাকড়ে আনছি, যেন জাল ফেলে মাছ হড়হড় করে টেনে আনা। একদিন বকুলতলায় দেখলুম নীল বসন পরে একটি মেয়ে দাঁড়িয়ে, বেশ্যা, দপ করে একেবারে উদ্দীপন। দেখলুম সাক্ষাৎ সীতা লঙ্কা থেকে উদ্ধার হয়ে রামের কাছে যাচ্ছেন। একটি সাহেবের ছেলে নজরে পড়ল, গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ হয়ে। যাই দেখা অমনি শ্রীকৃষ্ণের উদ্দীপন, সমাধি হয়ে গেল। কুকুরের উপর চড়ে তার মুখে লুচি দিয়ে খাওয়াতুম আর নিজেও খেতুম। শরীর সংস্কারের দিকে মন আদৌ না থাকায় মাথার চুল বড় হয়ে ধুলোমাটি লেগে আপনি জট পাকিয়ে গিয়েছিল। ধ্যান করতে বসলে মনের একাগ্রতায় শরীর এমন স্থির হয়ে থাকত যে পাখিরা নিঃসংকোচে মাথার উপর এসে বসে থাকত ও চুলের মধ্যে চালের কণা খুঁজত। আধ্যাত্মিক ভাবের প্রাবল্যে শরীর মনে এরূপ হওয়া দূরে থাকুক, এর চার ভাগের এক ভাগ বিকার উপস্থিত হলে শরীর ত্যাগ হয়। এখন থেকে দীর্ঘ ছয় বৎসর তিলমাত্র নিদ্রা হয় নাই।
চোখ পলকশূন্য হয়ে গিয়েছিল। সময় সময় চেষ্টা করেও পলক ফেলতে পারতুম না। আয়নার সামনে দাঁড়িয়ে চোখে আঙুল দিয়ে দেখতুম চোখের পলক এতেও পড়ে কিনা, তাতেও চোখ একইভাবে পলক শূন্য হয়ে থাকত। ভয়ে কেঁদে মাকে বলতুম, মা, তোকে ডাকার ও তোর উপর একান্ত বিশ্বাসে নির্ভর করার কি এই ফল হলো? শরীরে বিষম ব্যাধি দিলি? এইভাবে কাঁদতে কাঁদতে মন আবার অদ্ভুত উৎসাহে উত্তেজিত হয়ে উঠত। শরীরটাকে তুচ্ছ হেয় মনে হতো এবং মার দর্শন ও অভয়বাণী শুনে আশ্বস্ত হতুম। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে ভৈরবী ব্রাহ্মণী নামে একজন তান্ত্রিক সন্ন্যাসিনী দক্ষিণেশ্বরে এসে শ্রীরামকৃষ্ণকে তন্ত্র সাধনায় দীক্ষা দিয়েছিলেন। পরে জটাধারী নামে এক বৈষ্ণব সন্ন্যাসীর কাছে তিনি বাৎসল্য ভাব ও পরে মধুর ভাবের সাধনা করেছিলেন। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে তিনি তোতাপুরী নামে এক বেদান্তবাদী সাধুর কাছে সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন এবং নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন। এই অবস্থায় সাধক ব্রহ্মের সঙ্গে একাত্মতা প্রাপ্ত হয়। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণ গোবিন্দ রায় নামে একজন সুফি সম্প্রদায়ভুক্ত মুসলমানের কাছে ইসলাম ধর্মের সাধনা করেন। পরবর্তীকালে তিনি শিষ্যদের বলেছিলেন, ওই সময় আল্লাহ মন্ত্র জপ করতুম এবং দিনের মধ্যে পাঁচবার নামাজ পড়তুম। ওইভাবে তিন দিন কাটানোর পরে ইসলাম ধর্মের সাধন ফল সম্পূর্ণভাবে হস্তগত হয়েছিল। আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে যদু মল্লিকের উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ সমাধি অবস্থায় ঈশা জননী ও দেব শিশু ঈশাকে দর্শন করেছিলেন। এর কয়েকদিন পরে পঞ্চবটির নিচে বেড়াতে বেড়াতে তিনি দেখলেন এক সুন্দর গৌরবর্ণ দেবমানব স্থির দৃষ্টিতে তাকে দেখতে দেখতে তার দিকে অগ্রসর হচ্ছেন। শ্রীরামকৃষ্ণ দেখেই বুঝলেন ইনি বিদেশি। তাঁর নয়নযুগল বিশ্রান্ত ও মুখের শোভা অপূর্ব। শ্রীরামকৃষ্ণ মুগ্ধ হয়ে ভাবলেন, কে ইনি? অমনি তাঁর হৃদয়ের অন্তঃস্থল থেকে ধ্বনিত হল, ঈশামসি। দুঃখ যাতনা থেকে জীবকুলকে উদ্ধারের জন্য তিনি বুকের রক্তদান ও মানুষের হাতে অশেষ নির্যাতন সহ্য করেছিলেন। সেই ঈশ্বরাভিন্ন পরম যোগী ও প্রেমিক খ্রিস্ট ঈশামসি। তখন দেব মানব ঈশা শ্রীরামকৃষ্ণকে আলিঙ্গন করে তাঁর শরীরে লীন হলেন। এইভাবে বিভিন্ন ধর্মের সাধনার দ্বারা ঈশ্বর দর্শন করে শ্রীরামকৃষ্ণ প্রচার করেছিলেন, যত মত তত পথ।
শ্রীরামকৃষ্ণ তৎকালীন বহু প্রসিদ্ধ লোকের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, যথা Michael Madhusudan Dutta, Debendranath Thakur, Dayananda Saraswati, Ishwarchandra Vidyasagar, doctor Mahendralal Sarkar, Bankim Chattopadhyay, Joseph Cook, mister Williams, mister Misir ইত্যাদি। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম সমাজের নেতা কেশবচন্দ্র সেনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। ব্রাহ্ম পত্রিকায় প্রকাশিত কেশবের রচনা থেকে অনেকে দক্ষিণেশ্বরের সাধুর কথা জানতে পেরেছিলেন। আঠারোশো উনআশি থেকে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী ও গৃহী শিষ্যেরা তাঁর কাছে উপস্থিত হয়েছিলেন। তাদের দিয়ে নিজের কাজ করানোর জন্য তিনি তাদের উপযুক্ত শিক্ষা দিয়েছিলেন এবং স্বামী বিবেকানন্দকে তাদের নেতৃত্বের ভার দিয়েছিলেন। বর্তমান জগতের প্রতি তাঁর বাণী ছিল, মতবাদ গ্রাহ্য করো না, মতুয়ার বুদ্ধি করো না, ধর্ম সম্প্রদায়, গির্জা বা মন্দিরকে গুরুত্ব দিও না। প্রত্যেক মানুষের অস্তিত্বের সার আধ্যাত্মিকতা, তার তুলনায় ওসব তুচ্ছ। মানুষ যত তার আধ্যাত্মিকতা বিকশিত করবে, তত তার কল্যাণ শক্তি বাড়বে। প্রথমে ওইটে অর্জন করো, অধিকার করো, আর কারো নিন্দা করো না, কারণ সব মতবাদ ও ধর্মবিশ্বাসের মধ্যে কিছু ভালো আছে। নিজেদের জীবনের মধ্য দিয়ে দেখাও, ধর্ম মানে কোনো শব্দ বা নাম বা ধর্ম সম্প্রদায় নয়, উহার অর্থ আধ্যাত্মিক অনুভূতি। যখন ফুল ফোটে, ভ্রমর আপনি আসে। চতুর্দিক থেকে লোকে শ্রীরামকৃষ্ণের কাছে আসতে লাগলো এবং তিনি কখনো কখনো দিনে কুড়ি ঘন্টা ধরে ঈশ্বরীয় কথা বলতেন। বহু বৎসর এইভাবে চলেছিল। মানুষের প্রতি প্রগাঢ় স্নেহবশত তিনি কোনো কৃপা প্রার্থীকে প্রত্যাখ্যান করতেন না। এই প্রকার প্রচণ্ড শারীরিক কঠোরতার ফলে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের মাঝামাঝি তিনি গলদেশে কর্কট রোগে আক্রান্ত হলেন। যখন তার শিষ্যেরা তাকে লোকশিক্ষা থেকে নিবৃত্ত করার চেষ্টা করেছিলেন, তিনি বলেছিলেন, আমি গ্রাহ্য করি না, একটি লোককেও সাহায্য করতে এমন দশ হাজার শরীর ত্যাগ করব। কলকাতার উপকণ্ঠে কাশীপুরের উদ্যানবাটিতে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট শ্রীরামকৃষ্ণ মহাসমাধিতে লীন হলেন। রোমারোলা বলেছিলেন, মানুষটি আর নাই, কিন্তু তাঁর আত্মা মানুষের সমষ্টিগত জীবনের শিরায় উপশিরায় প্রবাহিত হবার জন্য যাত্রা করেছে। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।